চলে আসছি। এখান থেকে নিতে হবে হচ্ছে লকারের চাবি, এবং এটা হচ্ছে একটা ইনফরমেশন ডেস্ক। এখানে আপনারা কোথায় কীভাবে চড়বেন, কোন প্যাকেজের আওতায় কী কী আছে, তোমরা ডেসক্রাইব করে দেবে।
আমার সবচেয়ে ভালো লাগে হচ্ছে বাচ্চাদের রাইডটা, বাচ্চাদের জন্যই যেহেতু যাচ্ছি সেহেতু আমরা সর্বপ্রথম বাচ্চাদের রাইডের ওইখানেই যাচ্ছি।
কেমন লাগতেছে তোমার?
শুধু বাচ্চাদের মজা দিলে হবে না, এখন নিজেদেরও একটু মজা দরকার। তাই আমরা আস্তে আস্তে নিজেদের মজার জন্য উপরের দিকে উঠলাম। অনেকটা ভয় লাগতেছে, কারণ পারবো কি না পারবো না বুঝতেছি না, তারপর সাহস করে দিয়ে দিব চিন্তা করছি। তো প্রথম একটা ছোট একটা দিয়ে ট্রায়াল করলাম ভাগ্নির সাথে।